গাইবান্ধার লক্ষ্মীপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ওয়ার্ড কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আমাদের গাইবান্ধার স্টাফ রিপোর্টার আনোয়ার হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। বাংলাদেশ জামায়াতে ইসলামী গাইবান্ধা সদর উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়ন শাখার চার নং ওয়ার্ড কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার এক ফেব্রুয়ারি সন্ধে সাতটায় বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর ইউনিয়ন শাখা ও চার নং ওয়ার্ড শাখার আয়োজনে উজিরধরণী বাড়ি, পূর্বপাড়া, এন খান সরকারি প্রাথমিক বিদ্যালয় কক্ষে এ কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী এক নং লক্ষ্মীপুর ইউনিয়ন শাখার আমির মোহাম্মদ জাহাঙ্গীর আলম এর সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাইবান্ধা সদর উপজেলা শাখার আমির মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম মণ্ডল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন গাইবান্ধা সদর উপজেলা শাখার শুরা ও কর্মপরিষদ সদস্য মোহাম্মদ আমির হোসেন। সংক্ষিপ্ত বক্তব্য রাখেন Lakshmipur U P chairman Abul Kalam Azad, Bangladesh Jamaate Islami Lakshmipur union শাখার সেক্রেটারি শাহ আলম সরকার, প্রচার ও মিডিয়া সম্পাদক মোহাম্মদ নাজমুল হক, বাংলাদেশ জামায়াতে ইসলামী দুই নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান প্রমুখ। শেষে উপস্থিত সকলের সর্বসম্মতিক্রমে সভাপতি পদে মোহাম্মদ আলম মিয়া ও সেক্রেটারি পদে মো কামরুল ইসলাম স্বপনকে নির্বাচিত করে নয় সদস্য বিশিষ্ট চার নং ওয়ার্ড কমিটি ঘোষণা করা হয় ঘোষণা করা হয়।
নিজেদের সংশোধন করতে হবে, কিছু যোগ্যতা অর্জন করতে হবে। পাশাপাশি এই ওয়ার্ডের সমস্ত জনশক্তির কাছে ইসলামের সুমহান দাওয়াত পেশ করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী যে মানবিক ইনসাফপূর্ণ একটা সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে চায়, সেই দাওয়াত আপনাকে আমাকে দিতে হবে।